আমাকে আবার বলতে দিন, পরিত্রাণের বাইবেলীয় পরিভাষায় আমরা যা থেকে উদ্ধার পাই তা হল স্বয়ং ঈশ্বর। ঈশ্বরই সেই জন যিনি তার পুত্রের মাধ্যমে আমাদের রক্ষা করেন, কিন্তু তিনি তার পুত্রকে পাঠান আমাদের তার কাছ থেকে রক্ষা করার জন্য। কারণ সবচেয়ে ভয়ানক বিপর্যয় যা থেকে কাউকে কখনো উদ্ধার করা যেতে পারে তা হল সর্বশক্তিমান ঈশ্বরের ক্রোধ থেকে, যদি না আপনি অনুতপ্ত হন। তোমরাও একইভাবে বিনষ্ট হবে। কিন্তু জানেন কি, এখন আমরা টেলিভিশনের প্রচারক এবং এমনকি রবিবারের সকালে প্রচার মঞ্চে থাকা প্রচারকদের কাছ থেকে যে বার্তা পাই, আমি এটা শুনি। আপনারা এটা শুনেছেন কিনা আমাকে বলুন। প্রচারক উঠে দাঁড়ান এবং তিনি বলেন, এই হল সুসমাচার, এই হল সুসংবাদ, ঈশ্বর আপনাকে শর্তহীনভাবে ভালোবাসেন। এখন আপনি একজন অবিশ্বাসী, আপনি একজন পৌত্তলিক, আপনি আপনার চিন্তাভাবনায় ঈশ্বরকে রাখতে চান না। আপনার মধ্যে ঈশ্বরের প্রতি বিন্দুমাত্র ভয় নেই। আপনার পুরো জীবন মূর্তিপূজায় নিবেদিত। আর এই খ্রিস্টান যাজক আপনাকে এই মাত্র বললেন, ঈশ্বর আপনাকে শর্তহীনভাবে ভালোবাসেন। আপনি কি শোনেন? আমাকে কিছুই করতে হবে না। এটা যেন মিস্টার রজার্সের পাড়া, তিনি আমাকে ঠিক যেমন আছি তেমনই পছন্দ করেন। জানেন, আমি যখন বইটি পড়ি সেখানে লেখা আছে, ঈশ্বর দুষ্ট কর্মীকে ঘৃণা করেন। ও হ্যাঁ, দুষ্ট অনুতাপহীন ব্যক্তি ঈশ্বরের উপকারী ভালোবাসা এবং দয়ালু ভালোবাসা উপভোগ করে, কিন্তু ঈশ্বরের মুক্তিদায়ক ভালোবাসা তার থেকে এতটাই দূরে যে সে কল্পনাও করতে পারে না তা কোথায় আছে। কিন্তু পরিত্রাণ নিয়ে কে চিন্তা করে যদি ঈশ্বর আপনাকে শর্তহীনভাবে ভালোবাসেন? এটা শুধু একটা মিথ্যা নয়, এটা একটা ভয়ঙ্কর মিথ্যা। আমাদের বুঝতে হবে যে সর্বশ্রেষ্ঠ পরিত্রাণ যা আমরা কখনো অনুভব করতে পারি তা হল ঈশ্বরের কাছ থেকে রক্ষা পাওয়া। তাই যেখানে আমাদের ক্রোধ প্রাপ্য সেখানে আমরা দয়া পাই, এবং যেখানে আমাদের বিচার প্রাপ্য সেখানে আমরা অনুগ্রহ পাই। যিশুর কারণে, যাকে যথার্থই যিশু বলা হয়েছিল, কারণ তিনি তার প্রজাদের তাদের পাপ থেকে রক্ষা করবেন।